হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি visa রিলেটেড নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা ভ্রমণ করতে ভালোবাসেন, যারা ঘুরতে ভালোবাসেন এবং যারা প্রতিনিয়তই নতুনত্ব খুঁজে বেড়ান, তাদের জন্য আমার আজকের ভিডিও থাকছে বেশ কিছু চমকপ্রদ ইনফরমেশন। সো পুরো ভিডিওটা দেখবেন একদমই স্কিপ না করে। কার না ভালো লাগে ঘুরতে? কম বেশি সবাই দূরে কোথাও ঘুরে আসতে ভীষণ ভালোবাসেন। এক্ষেত্রে একদিকে যেমন প্রকৃতির খুব কাছাকাছি থাকা যায়, তেমনি জ্ঞানের ভাণ্ডারও কিন্তু বেড়ে যায় অনেকটুকুই। নিজ দেশের পাশাপাশি অনেকেই বিদেশের মাটিতে ভ্রমণ করতে চান, বাট সাধ্য বা স্বাদ কিংবা পাসপোর্ট আর ভিসার ঝুঁকি ঝামেলার কারণে দেখা যায় অনেকেরই ইচ্ছে থাকা সত্ত্বেও বিদেশ ভ্রমণ করা হয়ে ওঠে না। তাদের জন্য বলছি, যারা ভ্রমণ করতে চান, অন্য দেশে ঘুরে আসতে চান visa ছাড়া, কেমন হয় তাহলে? যারা ভ্রমণে একদম নতুন, তারাও দেশের বাইরে ঘুরে আসতে চাইলে জেনে নিতে পারেন আমার আজকের বিশেষ কিছু তথ্য। কারণ দেশের বাইরে ঘুরে আসতে চাইলে বাংলাদেশি পর্যটকদের অনেক দেশেই ভিসার প্রয়োজন পড়ে না। The international air transport অ্যাসোসিয়েশনের গবেষণা বিভাগ the Henley passport index 2022-এর তথ্য অনুযায়ী Bangladesh এর বর্তমান র্যাঙ্ক 104 এবং অ্যাক্সেস 40, অর্থাৎ Bangladesh এর পাসপোর্টধারীরা visa ছাড়া বিশ্বের 40টি দেশে ঘুরে আসতে পারেন অনায়াসেই। 40টি দেশের মধ্যে এশিয়ার 6টি দেশ, আফ্রিকার 16টি, ওশেনিয়ার 7টি দেশ, যুক্তরাষ্ট্রের একটি, ক্যারিবীয় অঞ্চলের 10টি দেশ অন্তর্ভুক্ত আছে। সর্বনিম্ন 28 দিন থেকে সর্বোচ্চ 90 দিন পর্যন্ত এভাবে আপনি বিদেশ ভ্রমণ করার সুযোগ পাবেন। তবে আপনার বাজেট যদি কম হয় এবং আপনি যদি ভ্রমণ পিপাসু হন, তাহলে আপনি visa ছাড়া ঘুরে আসতে পারবেন Bhutan, Indonesia, Maldives, Nepal, Sri Lanka, British Virginia, Iceland, Cape Verde দ্বীপপুঞ্জ, কমোরোস দ্বীপপুঞ্জ, কেনিয়া ও বলিভিয়ার বিভিন্ন স্থানে। শুধুমাত্র পাসপোর্ট থাকলেই হবে, একদমই কোনো visa লাগবে না এসব দেশে ঘুরে আসতে আপনার। তো আজই শুরু হয়ে যাক ঘোরার প্রস্তুতি, ডেফিনেটলি visa ছাড়া। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।